হ্যালো এভরিওয়ান, আমি সুমি, আপনারা দেখছেন সুমিস কুকিং ডায়েরি। আজ একটি ওয়ান পট মিলের রেসিপি নিয়ে চলে এলাম। এই ওয়ান পট মিলের রেসিপিটা বাড়িতে যদি কোনো গেস্ট আসে বা বাড়িতে বিশেষ কোনো অনুষ্ঠান আর খুব কম পরিশ্রম করে একটা দারুণ সুস্বাদু জিনিস বানাতে চাইছেন, তাহলে এই ধরনের ওয়ান পট মিলটা বানিয়ে ফেলতেই পারেন। আর গরমের দিনে তো একদম অ্যাপ্রোপ্রিয়েট, একদম মশলা বিনা দারুণ সুস্বাদু একটা ওয়ান পট মিলের রেসিপি। চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি 1.5 কাপ বাসমতি চাল নিয়ে নিয়েছি, অর্থাৎ 300 গ্রাম বাসমতি চাল আছে। চালটাকে ভালো করে ধুয়ে ঘন্টাখানিকের জন্য আমি এটাকে ভিজিয়ে রেখে দেবো। এদিকে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলোকে স্লাইস করে কেটে নিলাম। এটা বানানোর জন্য আর যা লাগবে, 500 গ্রাম মাংস আছে। মাংসগুলো হাড়আলা, হাড় সমেত যে মাংসগুলো সেই মাংসটা নিতে হবে। আর নিয়েছি একটা গাজর জুলিয়ান কেটে আর কিছু কিশমিশ। এইদিকে একটা কড়াই গরম করলাম, কড়াইয়ের মধ্যে দিলাম 2 to 3 table spoon মতন ঘি। ঘিয়ের মধ্যে আমি গাজরটা দিয়ে দেবো। গাজরটা হালকা ভাজা হয়ে গেলে, ভাজা ভাজা হলে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন আর 1 চামচ চিনি, যাতে গাজরটা একটু মিষ্টি মিষ্টি অর্থাৎ ক্যারামেলাইজ হয়ে যায়। গাজরটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কিশমিশগুলো। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে গাজর আর কিশমিশের এই ভাজাটা আমি ঘি থেকে উঠিয়ে রাখবো। এবার এই ঘিয়ের মধ্যেই দিয়ে দেব স্লাইস করে কেটে রাখা দুখানা পেঁয়াজ। পেঁয়াজটাকে ততক্ষণ ভাজবো যতক্ষণ না পেঁয়াজটা নরম হয়ে যাচ্ছে। নরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব মাংসটা। মাংসটা দিয়েও আমি ভাজতে থাকবো, 8 থেকে 10 মিনিট ভাজবো, যতক্ষণ না মাংসের কালারটা একটু সাদা সাদা মতন হয়ে যাচ্ছে। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতন নুনটা, দেব 1 টিস্পুন গোটা জিরে, দিয়ে ভালো করে নাড়বো। এবার একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব। মাংসের কালারটা দেখতেই পাচ্ছেন একদম চেঞ্জ হয়ে গেছে, আর পেঁয়াজটাও একটু লালচে লালচে ধরনের হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা গরম জল। প্রথমবারে গরম জলটা মেশাবো, তারপরে আবার একটুখানি গরম জল করে রাখবো, কারণ মাংসটা সেদ্ধ হতে বেশ কিছুটা টাইম লাগবে। জলটা কমে আসলেই এর মধ্যে গরম জলটা মিশিয়ে দেব। আমি এখানে 3বার গরম জল মিশিয়েছি মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। 30 মিনিট পর্যন্ত রান্না করার পরে আমি একটু খুলে দেখব, জলটা অনেকটা কমে গেছে, মাংসটা বেশ কিছুটা সেদ্ধ হয়ে এসেছে। এবার এর মধ্যে আরও কিছুটা গরম জল মিশিয়ে দেব, দিয়ে আরও কিছুক্ষণের জন্য ঢেকে রান্না করব। 20 মিনিট পরে আবার ফিরে এলাম। আবারও দেখব যে মাংসটা ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। মাংসটা সেদ্ধ হয়ে গেছে একদম সুন্দরভাবে। এবার এই গ্রেভিটা থেকে মাংসটাকে আমি তুলে রাখবো আলাদা করে। এবার মাংসের যে গ্রেভিটা থাকবে সেই গ্রেভিটার মধ্যে ঘন্টাখানেক ভেজানো যে বাসমতি চালটা ছিল সেই চালটা দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে নেব আর একটু টেস্ট করে দেখে নেব যে নুনটা ঠিক আছে নাকি। আবারও ঢাকা দিয়ে 7 থেকে 8 মিনিট লো ফ্লেমে রান্না করব। একদম জলটা টেনে গেছে, চালটাও 80% মতন হয়ে গেছে। এবার এই চালটার মধ্যে মিশিয়ে দেব তৈরি করা মাংসটা, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব গাজর আর কিশমিশগুলো। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা চেরা কাঁচা লঙ্কা। এটি আফগানি পোলাও, এর মধ্যে লঙ্কা দেয় না, তবু আমি কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর দিয়ে দেব 2 to 3 teaspoon মতন ঘি, সাইডে সাইডে ছড়িয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটা একদম লো করে 8 থেকে 10 মিনিট দমে হতে দেব। 10 মিনিট পরে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। 10 থেকে 15 মিনিট রেস্ট দেব। দেওয়ার পরে গরম গরম সার্ভ করব আফগানি পোলাও। এই ধরনের একটা পোলাও রান্না করতে পারলে বাড়ির সকলেই খুশি হবে। আশা করি আপনারাও বাড়িতে একবার বানিয়ে দেখবেন, আর ভালো লাগলে সাথে থাকবেন।